দত্তবাড়ির বিলে আমাদের সবার স্বামী বিবেকানন্দ। শুনলেই মনে হয় এক বালক হঠাৎ তার শৈশবের ধ্যান ভঙ্গ করে সূর্যের তেজের মতো প্রকাশ হয়ে সারা বিশ্ব আলোয় আলোকিত করে তুলেছে। করেছেনও তাই। তার কৃতি, তার নিষ্ঠা, ভক্তি, শানিত বক্তব্য বিশ্ব চেনার ভাব ভঙ্গি বুঝিয়ে দিয়েছে আমাদের দেশ ও দশের অমূল্য সম্পদ তিনি, এবং আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণের একনিষ্ঠ শিষ্য। ঠাকুর বুঝেছিলেন নরেন স্বয়ং শিবের অংশ, এই নরেনের স্বামীজি হয়ে ওঠার কাণ্ডারি যে তিনি। আজ বলবো স্বামীজির অমূল্য কিছু বাণী, যে কথা মেনে চললে জীবনযাত্রায় আমূল পরিবর্তন ঘটবে এবং অবশ্যই তা ইতিবাচক। স্বামীজি বলছেন, যে মানুষ বলে তার আর কিছু শেখার নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবেই, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। বিশ্ব একটি ব্যায়ামাগার, যেখানে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে এসেছি। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। শুধু বড় লোক হয়েও না, বড় মানুষ হও। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন তুমি না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। তিনি বলছেন, মহাবিশ্বের সীমাহীন পুস্তকালয়ে আপনার মনের ভিতর অবস্থিত। ওঠো এবং ততক্ষণ অবধি থেমো না যতক্ষণ না তুমি সফল হচ্ছ। ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না। অনুতাপ করো না, পূর্বে যে সমস্ত কাজ করেছ সে সমস্ত নিয়ে মাথা ঘামিও না। এমনকি যে সমস্ত ভালো কাজও করেছ তাও স্মৃতিপথ থেকে দূর করে দাও। তিনি বলছেন, দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে।
প্রত্যেকটি ধারণা যা আপনাকে দৃঢ় করে সেটাকে আপন করে নেওয়া উচিত, এবং প্রত্যেকটি ধারণা যা আপনাকে দুর্বল করে দেয় তা অবশ্যই প্রত্যাখ্যান করা উচিত। তিনি বলছেন, যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো, কিন্তু অন্যের উপর আশা করো না। আমাদের প্রথম কর্তব্য হলো নিজেকে ঘৃণা না করা। উন্নত হইতে হইলে প্রথম নিজের উপর, তারপরে ঈশ্বরের উপর বিশ্বাস আবশ্যিক। যাহার নিজের উপর বিশ্বাস নাই, তাহার কখনোই ঈশ্বরে বিশ্বাস আসিতে পারে না। তিনি বলছেন, কোনো জীবনই ব্যর্থ হইবে না, জগতে ব্যর্থতা বলিয়া কিছুই নাই। শতবার মানুষ নিজেকে আঘাত করিবে, সহস্রবার হোঁচট খাইবে, কিন্তু পরিণামে অনুভব করিবে সে ঈশ্বর। স্বামীজি বলছেন, শেখার জন্য এটাই হলো প্রথম শিক্ষা। কি শিক্ষা? দৃঢ় প্রতিজ্ঞ হও যে বাইরের কোনো কিছুকে অভিশাপ তুমি দেবে না, বাইরের কাউকে দোষ দেবে না, কিন্তু উঠে দাঁড়াও, নিজেকে দোষ দাও। তুমি বুঝতে পারবে নিজেকে ধরে রাখার জন্য এটিই হলো সঠিক পন্থা। সব শক্তিই আপনার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখুন। এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। দাঁড়ান এবং আপনার মধ্যেকার দৈবত্বকে চিনতে শিখুন। ইচ্ছা, অজ্ঞতা এবং বৈষম্য, এই তিনটিই হল বন্ধনের ত্রিমূর্তি। তিনি বলছেন, মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখনই এটি চকচক করে ওঠে। মস্তিষ্ককে উচ্চ মানের চিন্তা ভাবনা দিয়ে পূর্ণ করো, দিবারাত্র এগুলোকে তোমার সামনে রেখে চলো, এগুলোর থেকে মহান কাজ বেরিয়ে আসবে। নিজের জীবনে ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। তিনি বলছেন, উঠে দাঁড়াও, শক্ত হও, দৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সব সময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। স্বামীজি বলছেন, একটি সময়ে একটিই কাজ করো এবং সেটা করার সময় নিজের সমস্ত কিছু তার মধ্যে ব্যয় করে দাও।
তিনি আরও বলছেন, মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান, কারণ কোনো কাজই ছোট নয়। সকল কাজ করো, কিন্তু অনাসক্ত হয়ে করো, কাজের জন্যই কাজ করো, কখনো নিজের জন্য করো না। চালাকির দ্বারা কোনো মহৎ কর্ম হয় না। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম এবং কষ্ট স্বীকার ছাড়া হয়নি। যখন তুমি ব্যস্ত থাকো তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হবে না। পিছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। তিনি বলছেন, যা পারো নিজে করে যাও, কারোর ওপর কোনো আশা ভরসা কোনোটাই রেখো না। কখনো বড় পরিকল্পনার হিসাব করবেন না, ধীরে ধীরে আগে শুরু করুন, তারপর আপনার ভূমি নির্মাণ করুন, এরপর এটিকে ধীরে ধীরে প্রসার করুন। কাজ করুন নির্ভীকভাবে, এগিয়ে চলুন সত্য আর ভালোবাসা নিয়ে। নিজেদের বিপদ থেকে টেনে তোলো, তোমার উদ্ধার সাধন তোমাকেই করতে হবে। ভীত হয়েও না, বারংবার বিফল হয়েছ বলে নিরাশ হয়েও না। কাল সীমাহীন, অগ্রসর হতে থাকো, বারংবার তোমার শক্তি প্রকাশ করতে থাকো, আলো আসবেই। তিনি বলছেন, যেরকম বীজ আমরা বুনি সেরকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি। তার জন্য কাউকে দোষারোপ করার কিছুই নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। মনে করিও না তোমরা দরিদ্র, অর্থই বল নহে, সাধুতা পবিত্রতাই বল। আপনাতে বিশ্বাস রাখো, প্রবল বিশ্বাসী বড় বড় কাজের জনক। সমাজে অপরাধীদের কারণে খারাপ হয় না সমাজ, কারণ তার চেয়ে বরং বলা ভালো মানুষের, ভালো মানুষের নীরবতার কারণে সমাজ উচ্ছন্নে যাচ্ছে। তিনি বলছেন, জগতে মায়ের স্থান সকলের উপরে, কারণ মাতৃভাবেই সবচেয়ে বেশি নিঃস্বার্থপরতা শিক্ষা ও প্রয়োগ করা হয়। তিনি বলছেন, ভগবান যদিও সর্বত্র আছে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্য দিয়ে। জগতে যদি কিছু পাপ থাকে তবে দুর্বলতাই সেই পাপ। সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো, দুর্বলতায় মৃত্যু, দুর্বলতাই পাপ। তিনি বলছেন, প্রথমে অন্নের ব্যবস্থা করো, অন্ন সংস্থান করে তারপর ধর্ম। মানুষের সেবাই হল ভগবানের সেবা। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ।
অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। যত বেশি আমরা বাইরে গিয়ে অন্যদের ভালো করব, আমাদের হৃদয় ততই বিশুদ্ধ হবে এবং ভগবান সেখানে বাস করবেন। ঈশ্বর ব্যতীত জীবনের উচ্চতর লক্ষ্য আর কি হইতে পারে? ঈশ্বর স্বয়ংই মানুষের সর্বোচ্চ লক্ষ্য। তাহাকে দর্শন করো, তাহাকে সম্ভোগ করো। ঈশ্বর অপেক্ষা উচ্চতর বস্তু আমরা ধারণাই করতে পারি না, কারণ ঈশ্বর পূর্ণস্বরূপ। ঊনবিংশ শতাব্দীর একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, সঙ্গীতজ্ঞ স্বামী বিবেকানন্দ তার সত্য সম্পর্কিত বাণীর দ্বারা বর্তমান বিশ্বকে সত্যের পথে হাঁটতে অনুপ্রাণিত করেছেন, করে চলেছেন। তিনি বলছেন, সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। সত্যকে হাজার আলাদা আলাদা উপায়ে বলা যেতেই পারে, তারপরেও সব কিছুই সত্য থাকে। শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। বিস্তারই জীবন, সংকোচনই মৃত্যু। প্রেমই জীবন, ঘৃণাই মৃত্যু। তুমি যখন নিজেকে দেহমাত্র বলিয়া ভাবো, তখন তুমি বিশ্বজগৎ হইতে বিচ্ছিন্ন। নিজেকে যখন জীব বলিয়া ভাবো, তখন তুমি সেই শাশ্বত মহান জাতির একটি কণিকা মাত্র। আর যখন নিজেকে আত্মা বলিয়া ভাবো, তখন তুমি সব কিছু। আমরা যেন প্রদীপ স্বরূপ, আর ওই প্রদীপের জ্বালাটাকেই আমরা জীবন বলি। যখনই অম্লজান ফুরিয়ে যাবে, তখনই আলোটাও নিভে যাবে। আমরা কেবল প্রদীপটাকে সাফ রাখতে পারি। জীবনটা কতকগুলি জিনিসের মিশ্রণে উৎপন্ন, সুতরাং জীবন অবশ্যই তার উপাদান কারণগুলিতে লীন হবে। তিনি বলছেন, মানুষকে সর্বদা তার দুর্বলতার বিষয়ে ভাবতে বলা তার দুর্বলতার প্রতিকার নয়, তার শক্তির কথা তাকে স্মরণ করিয়ে দেওয়াই প্রতিকারের উপায়। তার মধ্যে যে শক্তি আছে আগে থেকেই বর্তমান, তার বিষয়ে তাকে স্মরণ করিয়ে দাও। সত্যকে তুমি যতবার যেভাবেই বলো না কেন, তা সবসময় সত্যিই থাকবে। আরাম কখনো সত্যের পরীক্ষা নয়, অপরদিকে সত্য প্রায়শই স্বাচ্ছন্দ্যের থেকে অনেক দূরে। অপমানের উচিত শিক্ষা কিন্তু অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজের কাছেই নিজে ছোট হয়ে যায়। স্বামীজি বলছেন, আমি চাই তোমরা কাজ করতে করতে মরে যাও, তবু তোমাদের লড়তেই হবে। সৈন্যের মতো আজ্ঞা পালন করে মরে যাও এবং নির্বাণ লাভ করো, কিন্তু কোনো প্রকার ভীরুতা চলবে না।
স্বামীজির এই বলিষ্ঠ উক্তি আশা রাখি আপনাদের অনেকের কঠিন জীবনযাত্রায় ভাবনা দ্বারা শান্তি এবং সারল্য আনতে অবশ্যই পারবে। তার বক্তব্য জীবনের মন্ত্র করুন, জীবন আপনাদের মান, জ্ঞান, সম্মান অতি অবশ্যই দেবে। ভালো থাকুন সবাই, শুভকামনা রইল।